মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন সুস্থ অবস্থায় আমাদেরকে মসজিদে আসার মতো, বসার মতো সুযোগ করে দিয়েছেন এবং এমন একটা সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত করেছেন, যে সময়টা হলো পবিত্র মাহে রমজান মাস, আত্মশুদ্ধির মাস, সংযমের মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। যে মাসের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা পবিত্র রমজান মাসে সঠিকভাবে ইবাদত বন্দেগী করে, তারাবির নামাজ আদায় করে, রোজা পালন করে, বেশি বেশি নেক আমলের মাধ্যমে এই মাসটা অতিবাহিত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নিষ্পাপ হিসেবে ঘোষণা করেন। বলুন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে সমস্ত গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, যারা কাজে লাগাতে পেরেছে তারা সফলকাম হয়েছে, এবং যারা কাজে লাগাতে পারেনি, নবীজি ফরমান, যে ব্যক্তির কাছে পবিত্র রমজান মাস আসলো, সে তার গুনাহসমূহকে ক্ষমা করাইতে পারলো না, মাফ করাইতে পারলো না, পবিত্র রমজান মাস চলে গেল, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। বলুন নাউজুবিল্লাহ। এরপরেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের ভুলগুলিকে ক্ষমা করে দিবেন। এবং যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেউ যদি খালেস দিলে তওবা করে, গুনাহের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকেও ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো রব্বুল আলামিন আমাদেরকে এই সময়ের মধ্যে উপস্থিত করেছেন। পবিত্র রমজান মাস গত হয়েছে এবং পবিত্র শাওয়াল মাস, যে মাস হজের জন্য নির্ধারিত মাসসমূহের একটি, এরকম সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান উচ্চ আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ।
সাথে সাথে নবী দু জাহান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ ও সালাম পেশ করি, যে দয়াল নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের জন্য রহমত হিসাবে, রহমাতাল্লিল আলামিন হিসাবে মানব জাতির হেদায়াতের জন্য পবিত্র কোরআনুল কারীম নবীজির উপর নাজিল করেছেন। আমাদের জীবন বিধান হিসেবে সেই নবীজির উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। এজন্য শুকরিয়া তান আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলির মধ্যে একটি বড় হুকুম। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, ইসলাম ধর্ম মূলত মূল পাঁচটি ভিত্তিস্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এই কথার সাক্ষ্য দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, অন্য কোনো মাবুদ নেই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, হজ সম্পন্ন করা, পবিত্র রমজান মাসে রোজা পালন করা। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমগুলির মধ্যে আমরা তিন ধরনের ইবাদত দেখতে পাই। একটি হলো ঈমান, যেটি হলো আত্মার ইবাদত। ঈমানদার কোনো কাজকর্ম নয়, ঈমান হলো মনে প্রাণে বিশ্বাস করা আল্লাহ রাব্বুল আলামিনকে স্রষ্টা হিসাবে, লা শারিক স্রষ্টা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূলকে রাসূল হিসেবে স্বীকার করা, এটা হলো ঈমানের বিষয়, এটা হলো আত্মার ইবাদত। দ্বিতীয় ইবাদতটি হলো শারীরিক ইবাদত, যেমন নামাজ আদায় করা, রোজা পালন করা। শারীরিক ইবাদত এই জন্য, যখন আমরা নামাজ আদায় করি আমাদের শারীরিক পরিশ্রম হয়, যখন আমরা পবিত্র রমজান মাসে রোজা পালন করি আমাদের শারীরিক পরিশ্রম হয়। এই দুটো মূল ভিত্তিস্তম্ভ হলো শারীরিক ইবাদত। এবং আর্থিক ইবাদত হলো, কেউ যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাকে অবশ্যই তার সম্পদের হিসাব করে জাকাত দিতে হবে। এটি হলো আর্থিক ইবাদত।
এবং সবচাইতে বড় যে ইবাদত, সেই ইবাদত হলো হজ সম্পন্ন করা। এটি একভাবে শারীরিক ইবাদত, অন্যদিকে আর্থিক ইবাদত। আপনি যখন হজ পালন করার ইচ্ছা করবেন, আপনাকে টাকা পয়সা খরচ করতে হবে, ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে হজের স্থানে যেতে হবে, এখানে আপনার অর্থের যোগান দিতে হবে। এবং আরেকটি হলো, আপনি যখন হজের আহকামগুলি পালন করবেন, আপনার শারীরিক পরিশ্রম হবে। তো হজ সম্পন্ন করতে গেলে আপনার আর্থিকও খরচ হবে এবং শারীরিক ইবাদত হবে। এজন্য হজকে এমন মর্যাদা দেয়া হয়েছে, কেউ যদি সঠিকভাবে হজ সম্পন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তানের ন্যায় নিষ্পাপ হিসাবে ঘোষণা করেন। বলুন সুবহানাল্লাহ। তো হজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালনার্থে পবিত্র বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ জিয়ারত করা, তাওয়াফ করা, যে ঘরের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সম্বন্ধ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের একটা সম্পর্ক রয়েছে। আমরা যখন নামাজ আদায় করি, কাবা শরীফকে আমরা কিবলা হিসেবে চিহ্নিত করে তারপর আমরা নামাজ আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমরা মুতাওয়াজ্জে হই কাবা শরীফকে কেন্দ্র করে। তো ওই কাবা শরীফের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফ তথা বাইতুল্লাহ শরীফকে, হেরেম শরীফকে মর্যাদা দিয়েছেন এবং একটা এহসানের স্থান হিসেবে ঘোষণা করেছেন। কারণ হলো, হেরেম শরীফের মধ্যে এমন একটা স্থান রয়েছে, যে স্থানের মধ্যে যদি কোনো খুনি ব্যক্তিও প্রবেশ করে, যত বড় অপরাধই করুক না কেন, ওই ব্যক্তি ওই হারাম শরীফের মধ্যে প্রবেশ করলে তাকে গ্রেফতার করা, তাকে মারধর করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই জন্য বড় এহসানের স্থান হিসাবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের স্থান হিসাবে রব্বুল আলামিন কাবা শরীফকে চিহ্নিত করেছেন। তো হজ হলো নির্দিষ্ট কিছু নিয়মাবলীর মাধ্যমে নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পবিত্র বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা, তাওয়াফ করাকে হজ বলে। আরবিতে বলা হয়, الحج هو زيارة بيت الله الحرام للتقرب إلى الله تعالى بالأفعال المخصوصة في الزمان المخصوص।
হজ হল নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু স্থান, নির্দিষ্ট কিছু কার্যাবলীর মাধ্যমে জিয়ারত করাকে, তাওয়াফ করাকে হজ বলা হয়। বলুন সুবহানাল্লাহ। তো হজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ ফরমান, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের উপর হজ্জে বাইতুল্লাহর দায়িত্ব রয়েছে, যার পথের খরচ বহন করা সম্ভব, যাতায়াতের খরচ যার রয়েছে, এবং সে হজ করতে চলে গেলে তার পরিবার যেন সচ্ছলভাবে চলাফেরা করতে পারে, আর্থিক কোনো দুরবস্থার মধ্যে না পড়ে, এরকম অবস্থান যদি কোনো মানুষের হয়, ওই ব্যক্তির উপর হজ করা ফরজ। তবে হজ করার ক্ষেত্রে বিলম্ব করার অবকাশ আছে। দেখা গেল আপনি বর্তমানে হজ সম্পন্ন করার, হজ পালন করার আর্থিক ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনি ইচ্ছা করলে পরবর্তীতে হজ পালন করতে পারবেন, এই সুযোগ রয়েছে। কিন্তু সবচাইতে উত্তম হলো যখন আপনি হজ সম্পন্ন করার আর্থিক মালিক হবেন, আর্থিক সচ্ছলতা থাকবে, যত তাড়াতাড়ি সম্ভব হজ পালন করা আপনার জন্য অতি উত্তম হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে শরীফের মধ্যে ফরমান, যে ব্যক্তি হজ করিতে এমন কোনো প্রকাশ্য বাধা নেই বা বিশেষ কোনো প্রয়োজন নেই, অথবা জালিম বাদশার কোনো প্রয়োজন নেই, জালিম বাদশার কোনো প্রতিরোধ নেই, অথবা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, কোনো প্রতিবন্ধকতা নেই, এমন অবস্থা হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি হজ পালন না করে মৃত্যুবরণ করে, নবীজি ফরমান, ওই ব্যক্তিটা চাই ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, বলুন নাউজুবিল্লাহ। তো যাদের উপর হজ ফরজ হয়েছে তাদেরকে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব হজ সম্পন্ন করা অত্যন্ত জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে হজে গেল এবং হজে গিয়ে কোনো মানুষের সাথে ঝগড়া ফ্যাসাদ করলো না, কোনো মানুষকে গালিগালাজ করলো না, হজের সমস্ত নিয়ম কানুন সঠিকভাবে পালন করলো, হজ সম্পন্ন করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তানের ন্যায় নিষ্পাপ হিসেবে ঘোষণা করেন। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারবার উমরা পালন করেছেন। এর মধ্যে জিলকাদ মাসে তিনবার উমরা পালন করেছেন এবং অবশিষ্ট একটি উমরা জিলহজ মাসে হজের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন। হাদিস শরীফের মধ্যে তিনি ফরমান, তোমরা হজ এবং উমরা দুইটাই সম্পন্ন করিও, কারণ হজ দারিদ্রতা এবং তোমাদের সমস্ত গুনাহকে মিটিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। হজের পূর্ণতার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" যে ব্যক্তি হজ পালন করতে গেল, হজ যেন পরিপূর্ণ হয়, এজন্য নবীজির মাজার শরীফ, নবীজির রওজা শরীফ জিয়ারত করা, এ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার মাজার, আমার রওজা শরীফ জিয়ারত করবে, ওই ব্যক্তিকে শাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য যারা হজ পালন করার জন্য অথবা উমরা পালন করার জন্য সৌদি আরব তথা মক্কা শরীফ যাবে, তাদের অবশ্যই উচিত মদিনা শরীফ গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা। হজ্জের নির্দিষ্ট মাস আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই তিনটি মাস হজ পালন করার জন্য নির্দিষ্ট। এই মাসগুলি নিয়ে পূর্বেকার জামানার মানুষদের মধ্যে বিভিন্ন ধরনের কুসংস্কার তারা মনে করত, অশুভ মাস হিসেবে মনে করত। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসগুলিতে উমরা পালন করেছেন, হজ পালন করেছেন, সুতরাং এই মাসগুলি কোনোভাবেই অশুভ হিসেবে বিবেচিত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফরমান, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন পবিত্র কাবা শরীফ নির্মাণের জন্য বেহেশতি পাথর দ্বারা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে পবিত্র বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন। অবশিষ্ট কিছু মালামাল যখন রয়ে গেল, কংক্রিট যখন রয়ে গেল, অবশিষ্ট কিছু পাথর যখন রয়ে গেল, হযরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, অবশিষ্ট এই মালামালগুলি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, হে ইব্রাহিম, এগুলি তুমি চতুর্দিকে ছিটিয়ে দাও, যে স্থানের মধ্যে এগুলো পড়বে ওই স্থানের মধ্যেই মসজিদ নির্মাণ হবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য মসজিদকে আমরা বাইতুল্লাহর সাথে একটা সম্পর্ক আছে বিধায় আল্লাহর ঘর বলে থাকি। মূলত মসজিদ হলো ইবাদতের স্থান, ইবাদতখানা। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আরো আদেশ করলেন, হে ইব্রাহিম, তুমি মানুষকে হজ সম্পন্ন করার জন্য ঘোষণা করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো রব্বুল আলামিন, আমি এখানে ঘোষণা করলে সমস্ত পৃথিবীর মানুষজন কি শুনতে পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তোমার দায়িত্ব শুধু ঘোষণা করে দেওয়া, পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। আল্লাহ রাব্বুল আলামিন যাদের কানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণা পৌঁছে দিয়েছিলেন রুহানি জগতে, কোনো না কোনো একদিন ওই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ওই আদেশ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনার্থে পালন করার জন্য অবশ্যই মক্কা শরীফ হজ সম্পন্ন করার জন্য কোনো না কোনোভাবে একদিন উপস্থিত হবেই হবে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আর্থিক সচ্ছলতা দান করেছেন, যারা হজ পালন করার উপযুক্ত, যত তাড়াতাড়ি সম্ভব হজ পালন করা আপনার জন্য অতি উত্তম হবে। যদিও বিলম্বের অবকাশ আছে, বিলম্ব করার সুযোগ আছে, কিন্তু নবীজি বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব হজ সম্পন্ন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রব্বুল আলামিনের বিধিবিধান, রব্বুল আলামিনের আইন সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।